সুব্রত বাইন গ্যাংস্টার। আমরা অনেক ছবি দেখি, তো সেই ছবিগুলোতে অনেক ক্যারেক্টার থাকে এবং কি ফিল্মি দুনিয়া আর বাস্তব দুনিয়াতে এরকম গ্যাংস্টারদের চরিত্র যুবকদের কাছে ভাল লাগে, নায়িকাদের কাছেও ভাল লাগে, মেয়েদের কাছেও ভাল লাগে। বাট বাস্তবিক জীবনে এই ক্যারেক্টারগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে কারো জীবনের বাতি নিভিয়ে দেয়। আলোচনায় হঠাৎ করে যে আওয়ামী লীগ কি ভারত থেকে সুব্রত বাইনকে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে? হঠাৎ করে সুব্রত বাইন এবং তার সহযোগী মোল্লা মাসুদ দুইজনের গ্রেপ্তারের পর বরাবরের মতো আবারও আলোচনায় উঠে এসেছেন কে এই সুব্রত বাইন। চলুন দেখি আজকের ভিডিওতে কি তথ্য জানাতে পারি। মূলত 90 দশকে ঢাকার অপরাধ জগতে এক গ্যাংস্টার বা ত্রাসের নাম ছিল সুব্রত বাইন ওরফে ফতেহ আলী। প্রথম নাম দেখে আমিও ভাবছি।